আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার টাইগার মুরগির বয়স 7 দিন। তো 6 থেকে 10 দিনের ভিতর যে মেডিসিনের কোর্সটা করানো হয় সেটা আমি ওদেরকে দিচ্ছি দুবেলা করে। তো আপনাদেরকে আমি আগেই বলেছিলাম, আমি যার থেকে মুরগি এনেছি সে ভাই আমাকে একটা মেডিসিনের চার্ট দিয়েছে, সে অনুযায়ী আমি ওদেরকে মেডিসিনগুলো দিচ্ছি। তো আপনাদের যদি মনে হয় কোনো কমতি আছে মেডিসিনের ভিতর, তো আপনারা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন মেডিসিনগুলো দিলে ভালো হবে ওদের, আমি সেটাই ওদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহর রহমতের বাচ্চাগুলো এখনও সুস্থ আছে, আপনারা সবাই দোয়া করবেন ওরা যেন সুস্থ থাকে। তো আমি আরেকটা সমস্যায় পড়েছি, আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করবেন। যে টাইগার মুরগি ছোট বাচ্চা, দুইটা বাচ্চা ছোট পড়েছে, তো ওই দুইটা বাচ্চা না ঠিক মতো খাচ্ছে না, তো ওদের জন্য কি করা যায় একটু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি আপনাদের আগেই বলেছি আমার এ সম্পর্কে কোনো আইডিয়া নেই, প্লিজ আমাকে একটু সাহায্য করবেন। আর ওদেরকে আমি কি কি মেডিসিন দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন। এখন আপনাদেরকে আমি মেডিসিনগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, যদি কমতি থাকে আমাকে একটু বলে দেবেন প্লিজ। তো ভাই আমাকে এই মেডিসিনগুলো দিয়েছিল লিখে, তো আমি এই মেডিসিনগুলো টাইগার মুরগি বাচ্চাদেরকে দিচ্ছি। দেখুন, বি কমবেট, এইটা আরেকটা ADE, PBC, এই তিনটা মেডিসিন দিয়েছে। এই তিনটা মেডিসিন দিয়েছে ওদেরকে খাওয়ানোর জন্য দুই বেলা করে। তো আমি সেই অনুযায়ী ওদেরকে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় মেডিসিনে কোনো কমতি আছে তাহলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।